আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে একটা নতুন ব্লগ নিয়ে, আর এটা হলো আমাদের ঢাকার লাস্ট ডে, মানে ঢাকায় আমরা যেদিন শেষ দিন ছিলাম সেদিনকার ভিডিও। এই যে এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, একদম দুপুরে খাওয়া দাওয়ার পরপরই সবাই রেডি হয়েছি। যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কারণ আমরা যখনই ঢাকায় গেছি তো ঢাকায় যাওয়ার দিন থেকেই শুরু হয়েছে বৃষ্টি, আর তারপরে বৃষ্টি থামাথামির কোনো নাম নাই। আজকেও সারাদিন, মানে এই দিন এইটা যেদিনকার ভিডিও ওই দিনও প্রচুর বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি। আর আম্মুর এখানে চারপাশে যেহেতু বালি, তো এই জন্য কাদা টাদা কোথাও দেখা যায় না, তাই হয়তো আপনারা বুঝবেনও না। বাট এটা যদি আমাদের রাজবাড়ি হতো অবশ্যই আপনারা বুঝতে পারতেন যে এখানে বৃষ্টি হয়েছে, কিন্তু এইখানে মানে আম্মুর এখানে বোঝা যায় না যে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি এখনো মানে এই যে যে কয়েকটা জায়গায় পানি আটকে আছে, তো এই জন্য হয়তো বুঝতে পারবেন যে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা এখন যেহেতু নেই, ওয়েদারটা একটু ভালো। ওয়েদার ভালো মানে রোদ আছে তাও না, মানে ওয়েদার ভালো, বৃষ্টি নেই, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার। এই জন্য আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়ার রিস্ক নিয়ে নিছি, সবাই ছাতা নিছি অবশ্য। আর এইখানে এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আর সুভাকে একটা ফুল পরানোর খুবই চেষ্টা করতেছি যে ওর ড্রেসের সাথে ম্যাচিং করে পিঙ্ক পিঙ্ক একটা ফুল। তো আমরা চারপাশের ওয়েদার সব কিছু দেখতে দেখতে যাচ্ছি, চারপাশের পরিবেশ যেটা অনেক সুন্দর। আর এই যে এইটা হলো আমাদের সেই রেল লাইনের যে রাস্তাটা, ওটা আম মানে আমরা ঢাকায় আসার সময় আম্মুর এখান দিয়ে আসতে হয়। আর এইটা এই স্টেশনটা যখন চালু হবে, মানে এইখান থেকে আমার আম্মুর বাসাটা এত মানে তাড়াতাড়ি হয়ে যাবে, তখন আমি দশ মিনিটে বাসায় পৌঁছায় যাব। এই স্টেশনে নাইমে আমি দশ মিনিটে বাসায় চলে যেতে পারবো, তখন আমাকে আর কমলাপুর পর্যন্ত যাইতে হবে না। আর এই যে এখন এই যে চারপাশে আমরা জাহাজ টাহাজ দেখতে দেখতে যাচ্ছি। লুৎফায়ের আগের বারও আমাদের সাথে আসছিল, কিন্তু তখন ওর একটা আক্ষেপ ছিল যে ওই জাহাজে উঠে টাইটানিকের পোজ দিয়ে, মানে রোজের পোজ দিয়ে ছবি তুলবে। বেচারার আশা, সেই আশা আশাই থেকে গেল। এইবারও সেটা হয় নাই, কারণ আবার মেঘ করে আসছিল। আর জাহাজগুলো মানে ভালো ভালো যে জাহাজগুলো, সেই জাহাজগুলো অনেক দূরে ছিল, সেগুলো মানে কাছে ছিল না। আর এই যে যে জাহাজগুলো এখানে দেখা যাচ্ছে, এগুলো প্রায় ভাঙাচোরা, যেগুলো হয়তো ঠিকঠাক করা হচ্ছে সেগুলো এখানে রাখা হয়েছে বা তৈরি করা হচ্ছে এরকম। তো ভালো জাহাজগুলো এখানে ছিল না, অনেক দূরে ছিল, যেগুলো ছিল পোর্টে। আর এই যে আমরা প্রায় চলে আসছি। আর এই রেস্টুরেন্টগুলো আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অবশ্যই আগেও দেখছেন। তো যেহেতু আমার জমির ওইখানে যাচ্ছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি ননদ, ননদের হাজবেন্ড এরা কেউ আমার জমির এই প্লেসটা বা জমিটা দেখে নাই এর আগে।
আমার শাশুড়ি এর আগে অনেক আগে একবার দেখছে, বাট ওটা তখন এইরকম ছিল না, একদমই অন্যরকম ছিল। আর এখন সেজন্য সে তাকে নিয়ে আবার আসতেছি। আর এই যে আমরা সবাই চলেও আসছি, এখানে আমার সুভা বুড়ি আমরা সবাই নেমে গেছি। তো এখন জমির ওইদিকে ঢুকবো। এই যে, তো এটা হলো আমার আপুর জমি, আর তার সামনে হলো তার কিছুটা দূরে গেলে এই যে এটা হলো আমার জমি। তো আমার জমিতে দাঁড়ায় আমি হলো এই ভিউটা নিচ্ছি। এই যে সবাই আসতেছে এক এক করে। আর ভিডিওর দায়িত্ব সবসময় থাকে লুৎফার উপরে, মানে লুৎফা যখন আমার সাথে থাকে তখন মানে পুরো মোবাইলটাই ওর আয়ত্তে চলে যায়, ওর হয়ে যায়। মোবাইলের খোঁজ তখন আমি আর জানি না, শুধু লুৎফাই জানে। তো এই সমস্ত ভিডিওগুলো ওই করছে। তো এখন আমরা জমি টমি দেখে ওইখানে ছবি টবি তুলে সব কিছু দেখে শুনে জিজু মানে আনিয়াপুর বর বললো কেমন কি করতে হবে, জমি আবার মাপতে হবে, তো এইগুলো সব কিছু আলোচনা করে টোরে এখন আমরা চলে আসছি আবার সেই রেস্টুরেন্টের ওইদিকে ব্যাক করছি। তো আসার আগে আমরা এইখানে একটা এই যে পানি, এইখানে এদিকে পানি আসছে, এটা কিন্তু বুড়িগঙ্গার পানি আসছে এখানে, এটা কিন্তু নদী না, বুড়িগঙ্গার পানিটা জাস্ট এদিকে চলে আসছে, এটাকে বিল বা খাল কিছু একটা হয়তো বলে। কিন্তু তবুও এখানে প্রচুর ঠান্ডা বাতাস ছিল, ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছিল। তো এখানে দাঁড়ায় আমরা দুইজন দুই ননদ ভাবি মিলে এখানে বাদাম খাচ্ছি, জিজুও আছে, আম্মুকে বলতেছে সে খাবে কিনা, তো আম্মু খাবে না বলতেছে। তো আমরা বাদাম টাদাম খেয়ে ওখান থেকে চলে আসছি এখন এই রেস্টুরেন্টে। তো এইটাতে আমরা মূলত ঢুকবো না, কারণ এইখানে আমরা আসছি হলো আরেকটা কারণে, এখানে একটা দোলনা আছে, তো ওই দোলনায় আমাদের বাচ্চা কাচ্চাদের বসানোর জন্য। তো এসে দেখি আরও দুইজন এখানে, দুই বাচ্চা এখানে বসে রয়েছে, দুইটা বেবি। তো অবশ্যই তাদেরকে তো আর উঠাই দেওয়া যায় না, এজন্য তাদের সহই আমরা শ্যুট নিছি, ছবি তুলছি। আসলে ওরাও তো বাচ্চা, বাচ্চাদেরকে তুলে মানে উঠাই দিয়ে যদি আমাদের বাচ্চাদেরকে বসাই তাহলে ওদের মন খারাপ হবে, এজন্য আর উঠাইনি যে যাক ওরা বসে আছে, বসে বসে থাক। বাচ্চাদের তো মেন আনন্দ করার বিষয়, তাই না? তো ওরা আনন্দ করতে পারলেই হলো। তো এখানে এই যে এখন আমরা উপরে চলে যাচ্ছি, কারণ নিচে বসে এখানকার মজাটা আসলে পাওয়া যায় না, উপরে গেলেই আসল মজাটা পাওয়া যায়। আর এই যে এটাও কিন্তু বুড়িগঙ্গার পানি, এটা কিন্তু নদী না। তো এই এখানেও পানি চলে আসছে, এটা হলো বিল, বিল হয়ে গেছে এখন, মানে এই নদীর পানিটা এখানে এসে এটা বড় একটা বিলে পরিণত হয়েছে, এখানে নিচ দিয়ে নৌকা চলে। তো আমরা যেহেতু কেউ সাঁতার পারি না, তো সেই রিস্ক আর মানে নৌকায় ওঠার রিস্ক আর কেউ নেই নাই। তো এখন এই যে আমরা খাবার দাবার অর্ডার দিব, দেখতেছি সন্ধ্যা হয়ে গেছে, তো তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে আমরা আবার ব্যাক করতে হবে। তো আমার শ্বশুর মানে আমার শ্বশুর আব্বু সে অলরেডি নামাজ পড়তে চলে গেছে, না কারণ মাগরিবের আজান দিছে, তো পাশেই মসজিদ, এজন্য আব্বু নামাজ পড়তে গেছে। তো এসেই এই যে এখন আমরা ফুচকা, ফার্স্টে আমরা ফুচকা অর্ডার দিছি।
আর ফুচকাটা মোটামুটি এখানে অ্যাভারেজ লাগছে আমাদের। তো ফুচকা, আর এই যে ফুচকা খাওয়ার পরে আমরা দিছিলাম চিকেন ফ্রাইয়ের অর্ডার, তার সাথে ছিল অন্থন। তো এই যে এখানে চিকেন ফ্রাইটা আমাদের সুভা খুবই, চিকেন ফ্রাই তো সে খায় নাই, সে এখন হাড্ডি চাওয়াচ্ছে। হাড্ডির সাথে একটু গোশ আমি দিছিলাম, তো সে সেই গোশটা খেয়ে ফেলছে, এখন সেই হাড্ডি নিয়েই পড়ে আছে। হাড্ডি সে কি কোনো মতেই কাউকে দিচ্ছে না, ওটা খাইয়েই যাচ্ছে। তো খুব জোর করে তার কাছ থেকে নেওয়া হয়েছে, কারণ হাড্ডি ভিতরের ওগুলো খাওয়া তো একটা ভালো না, এই জন্য। তো এদিকে এই যে আমরা চারপাশে ভিউ দেখতেছি, লাস্টে আমরা চা খেয়ে বের হয়ে গেছি। তো আমরা অনেক কিছুই খাইছি এখানে, কোক খাইছি, মাঝখানে অন্থন, দেন হলো চিকেন ফ্রাই। এগুলো কিছুই সেভাবে আর ভিডিও করা হয় নাই, কারণ খাওয়ার মধ্যে মানে খাবার আসছে, জাস্ট কোনো রকম ছবিটা তুলে আমরা খাওয়ার উপরে হামলে পড়ছি। আর লাস্টের চাটা ছিল কমপ্লিমেন্টারি। চাটা হলো আমাদের রেস্টুরেন্টের তরফ থেকে আমাদেরকে দেওয়া হয়েছিল টেস্ট করার জন্য যে আমরা চা খাবো। এটা জানার পরে ওরা বলছে যে আপনারা বসেন, আমরা আপনাদেরকে আজকে চা খাওয়াবো আমাদের পক্ষ থেকে।
কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদমই ঠুস করে একটা লাইক দিয়ে দেন আর ঠুস করে একটা সাবস্ক্রাইব করে দেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।